সুবহানাল্লাহ। 76, 76 যদি হয় তাহলে 50 বছর, 50 বছর এই মাহফিল। 50 বছরে আমরা অধিকাংশ মানুষ শেষ মুনাজাতে হাজির হয়েছে, ঠিক কিনা? ইমাম সাহেব যা দোয়া করেছেন আমাদের কারো মনে নাই, কিন্তু মনে আছে কার? আবার এই দুই জায়গাতে রেকর্ড করেছেন কে? আল্লাহ বলবেন, গোলাম তুই যা চেয়েছিলি তোর মনে নাই, ওই দেখ আমি সাজিয়ে রেখেছি। ডান দিকে তাকাবেন, শিশুকাল থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা চেয়েছেন সব লাইন ধরে সাজিয়ে দিবেন কে? বান্দা সেজদায় পড়ে যাবে, আল্লাহ দুনিয়াতে যা দিয়েছেন তাও যদি না দিতেন কতই না ভালো হতো। কোথায় চরুলিয়া বাড়ি? আমাদের দুঃখু মিয়া। কি কবি? কি নাম? দুঃখু মিয়া। আরেকজন বড় নবী আছেন, ওনার নামও দুঃখু মিয়া। ইউসুফ, ইউসুফ মানে দুঃখু মিয়া। ইউসুফ মানে কি? দুঃখু মিয়া। ইউসুফ আলাইহিস সালামের বাংলা হলো দুঃখু মিয়া। আমাদের দুঃখু মিয়া দোয়া করেছেন, মসজিদের পাশে আমার কবর কোথায়? কবর কোথায়? কোথায় চরুলিয়া জন্ম? কত জায়গায় গেল এ নজরুল, কিন্তু দোয়া করেছে যার কাছে তিনি কবুল করে ফেলেছেন। আমরা দোয়া করব কার কাছে? কিন্তু ঠাকুরের কোনো দোয়া নাই। আমার পরানো যাহা চায়, কোরআন অনুযায়ী যারা চলে তারা জাহান্নামী। কার কথা? আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে আল্লাহকে ভয় করবে, মন যেটা চায় সেটা করবে না। আল্লাহ বলছেন জান্নাত আমি তার বাড়ি বানায় দেই। যা লিখেছেন ভুল। 1941 উনি মারা গেলেন, 1971 আমরা স্বাধীন হলাম। উনি কেমনে আমাদের জাতীয় কবিতা লেখেন, আমাদের জাতীয় সঙ্গীত কেমনে লেখেন তিনি? এটা লিখেছেন 1903 সালে তিনি ক্যালকাটাকে নিয়ে। সিরাজের বাংলাকে যারা ছোট করেছে তাদের অন্যতম ষড়যন্ত্রকারী এই রবি ঠাকুর। মুসলমানদেরকে যারা গালি দিত মেলচ্ছ জাতি বলে, মূর্খ বলে, বলছে মূর্খদের জন্য ভার্সিটির দরকার কি, এরা তো কথাই বলতে পারে না। তিনি লিখেছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কিন্তু আমরা সবচেয়ে বেশি ভালোবাসি কাকে? আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা ঈমান এনেছে সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? একটু সংশোধন করে দিলে এই গানটা ঠিক হয়ে যেত। আমার মাবুদ আল্লাহ, আমি তোমায় ভালোবাসি চিরদিন।
হ্যাঁ, আল্লাহ বাঁশি বাজায় না? আল্লাহ আপনাদের প্রাণে বাঁশি বাজায়। ইসলামে বাঁশি আছে? বাঁশি আছে? এখানে কথা চেঞ্জ করে দেন। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার পানে, ও আল্লাহ আমার পানে নামায় রহম মাবুদ আল্লাহ, আমি তোমায় ভালোবাসি। ওখানে যদি শুধু আল্লাহ লাগাইয়া দেন, গানটা সহি হয়ে যায়। আমারও পরানো যাহা চায়, আল্লাহর ইচ্ছায় যাহা হয়, আমি তাই তাই গো। আল্লাহ ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই, কিছু নাই গো। ঠিক না? সব শেষ হয়ে যাবে, থাকবেন কে? নজরুল কি আর সেটা বলা লাগে না। রবি ঠাকুর প্রকৃতিকে নিয়ে লিখেছেন, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো, মরিতে চাহি না সুন্দর ভুবনে। দুনিয়ার প্রশংসা কিন্তু আল্লাহর খবর নাই, ঠিক না ঠিক? আর নজরুল কি লেখে দেখেন, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদী আল্লাহ তোমার মেহেরবানি, তুমি কতই দিলে রতন, ভাই বেরাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি আল্লাহ। এই নজরুলের যে কোনো লেখা জাতীয় পুরস্কার নয়, নোবেল পাওয়ার উপযুক্ত, ঠিক না ঠিক? কি অসাধারণ তিনি লিখেছেন। তোর জীবনে ভরে মারলো যারা ইট পাথর ছুড়ে, সে পাথর দিয়ে গড়ে তোলে প্রেমের মসজিদ, পাথর দিয়ে গড়ে তোলে প্রেমের মসজিদ। মনে রমজানের ওই রোজার শেষে তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। শহীদ হতে চান তো? শহীদ হতে চান তো? মুসলমান।
আমাদেরকে মৃত্যুর ভয় দেখিও না, আমরা তলোয়ারের ছায়ার তলে বড় হয়েছি। কাকে মৃত্যুর ভয় দেখাও? আমরা প্রতিদিন দুইবার করে মরি, ঠিক না ঠিক? রাতে শোয়ার সময় একবার মরি, আবার ঘুম থেকে মরে উঠি। একজনের নামে মরি, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু, হে আল্লাহ আপনার নামে মরছি আবার জীবিত হব, ঠিক না ঠিক? আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় লাভ। রাসূল বলছেন আল জান্নাতু তাহতা যিলালিস সুয়ুফ, তলোয়ারের ছায়ার নিচে হলো জান্নাত। যে যুদ্ধবিদ্যা শিখে না সে নবীর উম্মত না। তাকিয়ে দেখো, ডানপন্থী মোল্লারাই এখন আফগানিস্তান চালায়। সারা পৃথিবীর থার্ড ইকোনমিক্যাল সিস্টেম এখন আফগানিস্তানে। আমেরিকা এতদিন করতো টুপিওয়ালারা করবে কি, এখন টুপিওয়ালারা যা করতেছে ওনারা কত কিছু করতেছে। বলছে how do you increase your economical system? শুধু গাঁজা, আফিম, হেরোইন ছাড়া কিচ্ছু চাষ হতো না আফগানিস্তানে। আর সেই আফগানিস্তানে এখন ডালিমের বন্যা বইতেছে, ঠিক না ঠিক? জিজ্ঞেস করা হলো 3 বছরে কেমনে এত উন্নত করলেন? কারণ 4 বছর আগে আমরা ওদেরকে ভিক্ষার পয়সা পাঠিয়েছি আফগানকে, এখন তারা সবাইকে ভিক্ষা দেওয়ার উপযুক্ত। তারা বলছে আমাদের ক্ষমতায় বসিয়েছি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু। 2 নাম্বার, চুরি বন্ধ করেছি। এতিমখানার ফান্ডে 2 কোটি টাকা বেড়ে হয়েছে 8 কোটি। এরা জানে না এত কিছু, খামাখাই দল করে। 2 কোটি 8 কোটি হয়েছে। আমি 5ই আগস্টের আগে এখানে ভাষণ দিলাম, আমাকে একজনে কয় যে ওনাদের এক বড় নেতা, নাম বলছি না, কয় আপনি তো বিএনপির কেন্দ্রীয় লিডার। আচ্ছা না, আমি হকের কেন্দ্রীয় লিডার, তোমরা মিথ্যা মামলা দিলা কেন? এই মহিলাটা তো এক পয়সা ধরেও নেই, কত টাকা নাকি তার কোথায় কোথায় নিয়ে গেছে। মালয়েশিয়াতে তো একটা ছোট্ট বাড়িও বের করতে পারিস না। আর জয় সাহেবের আমেরিকাতে কয়টা বাড়ি? জয় জয় হলো হিন্দুদের স্লোগান। মক্কার মুশরিকেরা বলতো উলু হবল, উলু উজ্জা, উলু মানে জয়, উলু মানে কি? হিন্দুদের মন্দিরের সামনে লেখা থাকে জয় সিয়ারাম, জয় জয় রাম। আমাদের ধর্মীয় স্লোগান হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুম্মাম কাদের যখন আল্লাহু আকবার বলল, হুম্মাম কাদের উল্টা পাল্টা কথা বললো অনেকেই। আরেকজন মহিলা নেত্রী যখন আল্লাহু আকবার বলল, কায়দা জামাত, মহিলা নেত্রী বলে, যদি আল্লাহু আকবার বলে জামাত হয়, আমরা সব বেদিরা জামাত। কারণ আমাদের জন্মে আল্লাহু আকবার, মৃত্যুতে আল্লাহু আকবার, ঈদে আল্লাহু আকবার, নামাজে আল্লাহু আকবার, একামতে আল্লাহু আকবার, ঠিক না ঠিক? আল্লাহু আকবার বললে খুশি হবে কে? সে আল্লাহ বলছেন, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু, যখন আমার আয়াত তেলাওয়াত করবা আমি তোমার ঈমান বাড়ায়া দেব। আমরা বললাম কোথা থেকে তেলাওয়াত করব? সূরা মুজাম্মিলের শেষ আয়াত, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যেটা সহজ লাগে সেটা তেলাওয়াত করো। প্রতিদিন 100 বার পড়েন কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। প্রতিদিন 100 বার পড়েন আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আটটা লাভ, কয়টা? আটটা লাভ। রাসূল বলছেন, ও নবী শুনেন, আপনার উম্মতকে বলেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলু আলাইকুমুস সামাআ মিদরারা, সূরা নূর। ওদেরকে বলেন ইস্তিগফার করতে, আমি রহমতের বৃষ্টি নাযিল করব। রাসূল বলছেন আটটা উপকার যারা ইস্তেগফার করে তাদের জন্য কয়টা? প্রথম হলো আপনার গুনাহ মাফ করে দিবেন কে? 2 নম্বর শরীর ভালো রেখে দিবেন কে? 3 নম্বর ছেলে মেয়ে বাড়িয়ে দিবেন কে? 4 নম্বর সম্পদে বরকত দিবেন কে? 5 নম্বর শত্রুদেরকে দমন করে দিবেন কে? 6 নম্বর আপনার আত্মীয়তা বাড়িয়ে দিবেন কে? 7 নম্বর আপনাকে সব বিপদ থেকে হেফাজত করবেন কে? 8 নম্বর মৃত্যুর পরেই জান্নাত দিয়ে দিবেন কে? করবেন তো? করবেন তো? উঠতে বসতে চলতে ফিরতে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। স্পষ্ট অক্ষরে। আমাদের তো ব্যারাম আছে, আমরা নামাজ পড়ে।